সোনা চোরাচালানের অভিযোগে প্রমাণিত হওয়া ভারতীয় অভিনেত্রী রানিয়া রাওকে বাংলাদেশি মুদ্রায় প্রায় একশো দশ কোটি টাকা জরিমানা ও এক বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির আদালত। জানা যায়, চলতি বছরের তিন মার্চ দুবাই থেকে ভারত ফেরেন রানিয়া। বেঙ্গালুরু বিমানবন্দর থেকে বের হওয়ার সময় তার কাছে চোদ্দ কেজির বেশি সোনা পাওয়া যায়, যেগুলোর বৈধ কাগজপত্র দেখাতে পারেননি তিনি। এরপরে তাকে গ্রেপ্তার করে কর্তৃপক্ষ। এছাড়া রানিয়ার সঙ্গে আরও তিনজনকে একই অপরাধে জরিমানা করা হয়েছে। মঙ্গলবার বেঙ্গালুরু কেন্দ্রীয় কারাগারে চার অভিযুক্তের হাতে এই অভিযোগের নোটিশ পৌঁছে দেওয়া হয়, যেখানে প্রতিজনকে দুইশো পঞ্চাশ পৃষ্ঠার নোটিশ ও দুই হাজার পঞ্চাশ পৃষ্ঠার সংযুক্তি সহ মোট এগারো হাজার পৃষ্ঠার নথি দেওয়া হয়েছে। এ বিষয়ে এক কর্মকর্তা জানান, বাজেয়াপ্ত সোনার বাজার দর ও শুল্ক ফাঁকির অঙ্ক হিসাব করে জরিমানার পরিমাণ নির্ধারণ করা হয়েছে। তবে এটি কেবল আর্থিক জরিমানা ও মামলার কার্যক্রম আইন অনুযায়ী চলবে। উল্লেখ্য, দুই হাজার চোদ্দ সালে সুদীপ পরিচালিত কন্নড় সিনেমা মাণিক্য দিয়ে বড় পর্দায় যাত্রা শুরু হয় রানিয়ার। শুধু কন্নড় সিনেমা নয়, দুই হাজার ষোলো সালে ওয়াঘা নামের একটি তামিল সিনেমাও করেন রানিয়া।